প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত খেয়া কবিতা থেকে তোমাদের তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, উঠে কত হলাহল, কমা দাও, উঠে কত সুধা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে। হলাহল ও সুধা শব্দের অর্থ কী, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে এখানে কি অর্থে প্রযোজ্য হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো। লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত খেয়া কবিতায় হলাহল শব্দের অর্থ বিষ এবং সুধা শব্দের অর্থ অমৃত। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নদীর স্রোতে চলমান খেয়া নৌকা, কমা দাও, তার দুপাশের গ্রামের মানুষদের চেনা পরিচয়, কমা দাও, আসা যাওয়া, কমা, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাতকে কবি এখানে তুলে ধরেছেন। দাঁড়িয়ে দাও। পরাধীন ভারতবর্ষের বুকে একে একে কত সাম্রাজ্যবাদী কমা শোষক শ্রেণীর দল এসেছে, কমা দাও, অত্যাচার হাইফেন অবিচারের পর, কমা দাও, সাম্রাজ্য বিস্তারের পর তারা চলে গেছে, কমা দাও, রেখে গেছে রক্তের নিশানা, দাঁড়িয়ে দাও। একটি সভ্যতার ধ্বংসাবশেষের ওপর আবার নতুন সভ্যতা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাও, সেখানে বিষোদ্গার হয়েছে, কমা, আবার অমৃতের সন্ধানও পাওয়া গেছে, দাঁড়িয়ে দাও। ভালো মন্দ কমা সুখ দুঃখের সাক্ষী ওই খেয়া নৌকার কথা বলতে গিয়ে কবি প্রশ্নে উল্লেখিত শব্দটি ব্যবহার করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত খেয়া কবিতায় কবি বঙ্গভঙ্গ আন্দোলনের সন্ত্রাসের ছায়া ও প্রভাব লক্ষ্য করে আতঙ্কিত ও গর্জে উঠেছিলেন। দাঁড়িয়ে দাও। একদিকে দাঁড়িয়ে লিখবে, একদিকে পৃথিবীতে দ্বন্দ্ব সংঘাত কমা হানাহানি কমা রক্তারক্তি, দাঁড়িয়ে দাও। অন্যদিকে নীরব সাক্ষী ওই খেয়া নৌকা ও তার দুপাশের দুটি গ্রাম। দাঁড়িয়ে দাও। নদীর স্রোতে চলমানতা শেষ হয় না কখনো। দাঁড়িয়ে দাও। সারাদিন কত মানুষ আসে যায় কমা তাদের কার্যকলাপের হিসেব থাকে না। দাঁড়িয়ে দাও। চিরদিন একইভাবে একই ভঙ্গিতে গতীয়মান ওই খেয়া নৌকা। দাঁড়িয়ে দাও। দ্বন্দ্ব সংঘাতের মাঝে কেউ পৃথিবীতে থেকে যায় কমা দাও, আবার কেউ বা বিলুপ্ত হয়। দাঁড়িয়ে দাও। কিন্তু নদীর স্রোতে ভাসমান ওই খেয়া নৌকার চলা চিরন্তন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই তোমাদের যেহেতু অ্যানুয়াল পরীক্ষা চলে এসেছে কাছাকাছি, ভালো করে পড়াশোনা করো। বিদায় নিচ্ছি আমি আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.